সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার পিছনে কয়েকজন কৃষক ভাইকে দেখতে পাচ্ছেন, তারা মালচিং পদ্ধতিতে করলার একটি ক্ষেত তৈরি করছে, সে কাজে ব্যস্ত। আমি এখন একজন কৃষক ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো যে তারা মালচিং পদ্ধতি ব্যবহার করে মানে কি সুবিধা পাচ্ছে বা এটার উপকারিতা কি, বা এই বর্ষার সময় মালচিং পদ্ধতি ব্যবহার করে আমরা কৃষিকে আরও আগে নিয়ে যাওয়া পারবো কি না, সেটা নিয়েই কথা বলবো। ভাইজান সালাম আলাইকুম।
হুম। ওয়ালাইকুম।
আচ্ছা, এই মালচিং পদ্ধতি তে আমরা যে ক্ষেতটা আপনারা যে তৈরি করেছেন, এই ক্ষেত নিয়ে আপনি একটু কথা বলবেন।
হুম।
মালচিং পদ্ধতি তৈরি আমরা কেন করব, এটা নিয়ে আপনি কথা বলেন, কেন আমরা মালচিং পদ্ধতি তৈরি করব?
মালচিং দিলে এখন বা মালচিং দিলে হলো ওই আকাশের পানি পড়লে কোনো শিকড় কাটবে না, সমস্যা হবে না। মালচিং দিলে গাছ হলো কুঁকড়ি লাগবে না, গাছের বার বেশি, সার কোনো নষ্ট হবে না। আর মালচিং দিলে তোমার হলো তিনটি করলা বেশি হবে, মালচিং দিলে ফলন বেশি হবে।
মানে
মালচিং দিলে কোনো সমস্যা না, ঘাস হবে না।
এখন কথা হচ্ছে যে বর্ষার সময় পানি বাঁধে থাকে আমাদের ফসল নষ্ট হয়ে যায়, এটার তো আর ভয় নাই,
হ্যাঁ, না, মালচিং দিলে কোনো বসারও ভয় না, পানি বাঁধে থাকলে কোনো ভয় নাই।
ভয় নাই মানে ড্রেন দিয়ে পানিটা নিষ্কাশন হয়, বাইরে চলে যায়, তাই না?
না, ভয় নেই। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে মালচিং পদ্ধতি আপনি ব্যবহার করে আবার এর আগে করেছেন না এটাই শুরু?
না, এর আগে করেছি।
এর আগে করে আপনি সফল।
হ্যাঁ, সফল পাচ্ছি।
যাক, তাহলে আপনার এটাতে কি আবাদ করবেন এই জমিতে?
করলা চাষ করুন।
করলা চাষ করবেন। করলা ছাড়া আর কোনো ফসল চাষাবাদ করা যায় না মালচিং পদ্ধতি ব্যবহার করে?
সেটা
যেমন পটল বা দেখা যায় যে ঝাংলা দিয়ে যেগুলা হয়, তরমুজ বা আরও অন্যান্য যে ফসলগুলো,
পটল তরমুজ হবে, চিচিঙ্গা হবে, এই সব মালচিং দিয়ে আবাদ হবে।
হ্যাঁ, মানে যেটা ঝাংলা দিয়ে যেটা তৈরি মানে আবাদ হয়,
হ্যাঁ হ্যাঁ, ঝালেঙ্গা যেটা ইয়া আবাদ হয় সেটা সব কিছু মালচিং দিয়ে হবে।
সবই মালচিং দিয়ে করা সম্ভব। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এক বিঘা জমিতে মালচিং করে কতটা খাবার দেওয়া যায়, এই খাবার সম্পর্কে কি আপনার কোনো মানে আইডিয়া আছে?
কদু হবে, লকুস হবে। হ্যাঁ, আইডিয়া আছে তো, আবাদ করে।
এই করলার জমিতে আমি এক বিঘা জমি মালচিং পদ্ধতিতে চাষাবাদ করব, আমি কতগুলো খাবার দিব, কি কি দিব?
হুম। আমি মালচিং আবাদ করে এক বিঘা জমি 4 মণ সার দেই, তার মধ্যে বরুণ দেই, দস্তা দেই, তার মধ্যে হলো মেলা ধরনের জিনিস দেই, জিপ সার দেই, এই মিলে 10 কেজি দেই, দিয়ে 4 মণ সার দিয়ে ইয়া আবাদ করে মালচিং সার দেই।
যাক, তাহলে আপনি তো আপাতত সফল।
হ্যাঁ, সফল।
ধন্যবাদ ভাই আপনাকে।